শোনেন স্যার, আমাদের যদি আপনারা যান, আমাদের নিয়ে যান সাথে, তাহলে আমরা কি করবো?
সুবল এত পাওয়ার হলো হলো
আমরা কি ঘরে আগুন ধরে দিয়ে মরে যাবো?
স্যার ওই যে ওনার স্যার
এই দোকান আপনার কিসের ব্যবসা আপনার?
এখান থেকে করেন।
বিকাশ ক্যাশ ট্যাশ এইসব ফ্লেক্স ফ্লেক্স এইসব ফটো সব নবীন মাল্টিমিডিয়া।
নাম কি? নাম আপনার নাম?
আমার নাম পলাশ কুমার শাহ।
পলাশ কুমার শাহ।
শাহ বাংশে সুবল, আপনারাই সুবল শাহ।
এই ভাঙছে কারা?
আচ্ছা শোনেন, আপনি আপনি যারা
সুবল শাহ। ও কি ওর সাথে কি ও মানে কি কি
এই জমি জাতি নিয়ে আমার বাড়ি এটা স্যার, ওর জমি এটা। তার জমি জাতি নিয়ে দ্বন্দ্ব, আমি ওর কাছে কিছু টাকা পাবো, টাকা চাই, দেয় না, এইসব নিয়ে দ্বন্দ্ব।
তা এই ভাঙার ওই দিন ভাঙার কারণটা কি? ও কি ও বিরাট বড় লিডার হয়ে গেছে নাকি?
তা জানো ও তা আমি জানি না।
আপনি ওই যে যারা যারা ভাঙছে সন্দেহ করছেন সবার নাম দিয়ে আমাদের একটা অভিযোগ দেন।
আপনি এটা তালিকা করে রাখেন, আমি আইসি সাহেবের বলে দিচ্ছি।
এখন এখন স্যার রাত্রেবেলা আমরা ঘুমাতে পারতেছি না। আমাদের
না না, ওই ধরনের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আমি আইসি সাহেবের সাথে কথা বলছি আজকেই।
রাত রাত্রেবেলা কালকেও এইখানে কালকে রাত্রে একটা পর্যন্ত সে সুবল সাহেব বসে থেকে আমাদের বাড়ি কোনো লোকজন ঢুকতে দিচ্ছে না স্যার।
এখান থেকে দশ হাত দূরে হলো ক্যাম্প আমার।
আমরা
আচ্ছা ওরে
সুবল সুবল এত পাওয়ার হলো হলো
আমাদের শোনেন স্যার, আমাদের যদি আপনারা যান, আমাদের নিয়ে যান সাথে, তাহলে আমরা কি করবো? আমরা কি ঘরে আগুন ধরে দিয়ে মরে যাবো না কি করবো? আপনারা দেখেন,
সুবল কি আপনার বাড়ি যাচ্ছে?
আপনারা শোনেন লোকজনের কাছে, আপনাদের গোয়েন্দা দোষ থাকলে শোনেন কি জন্য আমি কি অন্যায় করেছি। আমি তিলে তিলে দশ পনেরো বছরের ভেতরে আমি এই ব্যবসা করে এগুলো করেছি। আমার একটা চুল পর্যন্ত রাখিনি। আপনারা দেখেন যে দেখেন
আচ্ছা, সেটা তো হিসেবে এটা হবে না, ওটা নিয়ে বিষয় বলছি না। এখন সুবল কি বাড়ি গিয়ে বসে থাকছে?
আপনারা এই যে নাম শুনতেছেন, আমি চলে, আপনারা চলে যাবেন, চলে যাবেন। আমার পরে বিভিন্ন লোকের চাঁদা চাওয়ানো হচ্ছে, বিভিন্ন রকম সে চাঁদা চাইছে, চা চাঁদো হচ্ছে, বাড়িতে বেরোতে দিয়ে আসছে না, ভয় দিয়ে আসছে যেন বাড়িতে না রাস্তায় আসি। তাহলে আমরা কি করবো? কারণ আমরা খাবো কি? কোনো লোক বাজারে আমাকে দিয়ে যেতে যাচ্ছে না। আমার মা আসছে, আমার মা আসছে, বৃদ্ধ মানুষ, দেখেন কারেন্ট অফ করে দিয়েছে এই জায়গাতে, লাইন ছিঁড়ে দিয়েছে এই জায়গাতে, দোকানের লাইন বাড়ির লাইন। আমি আর বন্ধু বান্ধব লাইন জোড়াতে আইছে, তাদের জোড়াতে দেবে না ওই সুবল শিয়ার লোকজন নিয়ে। আমরা কি কি এমন অন্যায় করেছি? আমার মা আসছে পঁয়ষট্টি বছরের উপরে বয়স, শোনেন, ওষুধ খাই, ওষুধের পরে সে থাকে।
ঠেকা দিলাম আজকে আমাদের মুভমেন্ট কম হয়েছে।
আমরা কি করেছি? যারা
আচ্ছা, আজকের পরে আর এই সমস্যা থাকবে না, আমরা দেখ
স্যার আপনারা চলে যাবেন
আচ্ছা ঠিক আছে, যাই
না না আমরা এটা অবজারভেশনে
রাত্রেবেলা তো,
আচ্ছা, উনি
যাই দেখি।
রাখছি।
কি প্রশাসনের ঊর্ধ্বে?
রাত্রেবেলা এখন জানি না, রাত্রিবেলা তো কেউ থাকে না, শোনেন
সুবল কি একেবারে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে নাকি?
উনি কি ঊর্ধ্বে, প্রশাসনের ঊর্ধ্বে উনি কি?
রাত্রিবেলা তো কেউ থাকে না।
আচ্ছা, আমরা আমরা আজকে আজকে আমাদের নাম্বার তো আপনার কাছে আছে,
আচ্ছা দেখা যাবে না, এখন এতদিন তো বের হয়নি আমরা।
না না না,
নাম্বারটা নেন।
নম্বর রাখেন, এত অস্থির হওয়ার কিছু নেই। ও কি
মানে ওসি
আমার
করছে সবই
সাহেব বলছে, ইউনু সাহেব বলছে, তারপরে উনি
আমার পাঁচটা সিসি ক্যামেরা ভেঙে দিচ্ছে আগে স্যার, সন্ধ্যার আগে, সন্ধ্যার দিকে ভেঙে দিয়ে বাড়ি অন্ধকার করে দিয়ে দোকান লুট করছে, এরপরে বাড়ি লুট করবে। আমার বন্ধু বান্ধব অনেকে ঠেকাইছে।
এই যে সমস্যা হলে এই নাম্বারে ফোন দেবেন।
ভাই ঠিক আছে, আমার নাম্বার তো স্যার নাম্বার দিয়েছে, আপনি জানেন। হ্যাঁ, আমি স্যারকে নিয়ে আসছি। ঠিক আছে।
হ্যাঁ তাহলে ভাই।
আর ওনার বাড়িটা হচ্ছে এখানে, ওনার এই যে এখানে বাড়ি ওনার, ওনাকে ডাকেন তো একটু, কেউ আছেন?
আশপাশে আছে।
আর দোকানটা ভাঙেছে স্যার, এই তার দোকানও এখানে আছে, ওনাকে ডাকি। আর যে ভাঙেছে এখনো নির্যাতন করতেছে, তার নাম হচ্ছে সুবল শাহ। তা তাকে এখন ডেকে উনি কি চাচ্ছে শুনে সেরকম না হয় ওনাকে এখন অ্যারেস্ট করে রেখে,
এই দোকানের মালিকের নাম কি আর যে ভাঙছে তার নাম?
মানে যে ভাঙছে ওনার নাম সুবল শাহ, যারটা ভাঙছে এটা আমি এনারা চিনি, মানে ওনার নামও জানি না।
তাহলে পারিবারিক দ্বন্দ্ব মানে সুবল সাহেব কি কাজে ভাঙছে
না, পারিবারিক এটা আপনার আপনাদের মাধ্যমে অভিযোগ দিই, কোনো তো নিজের হাতে আইন তুলে নিতে পারে না, ওনার তো রাইট নাই।
আচ্ছা কই দে, কই ডাক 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 ডাক
ডাক দেন তো একটু শুনে দেখি, তাহলে বুঝতে পারবো না যে আসলে
না যদি স্যার ওনার
আশপাশের দোকানদারদের আশপাশের দোকানদারদের ডাক দাও।
আরে এই এই জায়গায় আমাদের ফাড়ি না, এই যে আমাদের থানা ফাড়ি,
এই এইখানের কোনো দোকানদারও ছিল, তিন দিন ঘরে তালাতে রাখছে, আর মনে করেন কারেন্ট পর্যন্ত কেটে দিয়েছে। পরে আমি এসে মোটামুটি একটু ই করছি, এখন মানে আবার ঝামেলা হচ্ছে।
হ্যাঁ আসবো আসবো
সুযোগটা কাজে লাগা।
আচ্ছা, এইখানে একজন দোকানদার আসছিল ওই ভাঙার সময়, আমি শুনছি আগের দিন আমি আসছিলাম, দেখছেন মনে হয় যে মাইক নিয়ে আমি আসছিলাম, মাইকিং করে যেন যাতে এগুলো না করে।
ও হ্যাঁ হ্যাঁ আমি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কালকের আগের দিন আসছিলাম মনে হয়।
হ্যাঁ কালকে আমি দেখেছিলাম।
তা উনি যখন আমি আসছিলাম উনি বলছিল এখানে কোনো দোকানদার আছে এর সাথে আট ভাঙার জন্য। উনি কোন মাস্তান, কে উনি? উনি কি হয়ে পড়ছে?
এখন সেই তো সেই তো দিয়েছে আপনার, দেখলাম তো ওই যে আপনার আপনার পেজে তো দেখলাম, আপনি ওই দিকে দেখলেই তো হচ্ছে।
দেশ কি ওনার? উনি দোকান ভাঙার কে?
আচ্ছা ওরা ওই যে যার ক্ষতিগ্রস্ত হয়েছে সে কারা কারা করছে উনি সন্দেহ করছে, তাদের নাম দিয়ে আমাদের কাছে অভিযোগ দেবে।
ওই নাম টামগুলো লিখে রাখতে বলেন, আমরা
হ্যাঁ
এদিকে আসেন সবাই, এদিকে আসেন।
ওনাদের তিন দিন ভাই আটকে রাখছে।
এই পাবলিক সহ দোকানদার যারা আছেন এদিকে আসেন, এদিকে চলে আসেন। আপনারা যা যা অভিযোগ থাকলে বলেন।
কিন্তু ওনারা তো বলছে
এই আপনারা কথা শুনতে পাচ্ছেন কিনা?
তো দোকানটা যেখানে তাইদের আক্রমণ করছিল আমার উপরে।
আমাদের বাজারে আমাদের কাছে অভিযোগ আছে যে অনেকের কাছে চাঁদা চাচ্ছে, অনেকের দোকান লুট করছে। যারা চাঁদা চাচ্ছে বা যারা লুট করছে প্রত্যেকের তালিকা আমাদের কাছে চলে আসবে। আমাদের কাছে আমরা অনেকগুলো নাম পাইছি আজকে অলরেডি। এই দু একদিনের মধ্যে সবগুলো ধরা খেয়ে যাবে। এদের যারা এখনো মনে করেন যে ভয়ে বলতে পারছেন না যে আমার কাছে চাঁদা চাইছে, আপনারা যদি এখানে বলতে না পারেন গোপনে আমাদের কাছে তথ্য দেন যে অমুক স্যার আমার কাছে চাঁদা চাইছে, আমরা তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিব। দেশে এমন কোনো পরিবেশ তৈরি হয় না যে যে যার মতন এখানে লুট করবে ওখানে সন্ত্রাস করবে, এর কোনো সুযোগ নাই।
কিছু হয় না দেশে।
আমরা কঠোর আছি। আপনাদের যদি এই টাইপের কোনো অভিযোগ থাকে আমাদের কাছে জানানো মাত্র ব্যবস্থা হবে। এবং আমরা সামনে আরো একটা উদ্যোগ নিচ্ছি যে যারা এই এই যে গরু নেওয়া বা বাড়িতে লুট করা, দোকানে লুট করা, এদের প্রত্যেকের বড় করে ছবি টাঙিয়ে দেব যে এই এই গরু চোর, এই লুট কর,
গুড, হাততালি দেন সবাই, দারুণ।
যাতে সামাজিকভাবে সামাজিকভাবে এই ধরনের মানুষদের বয়কট করে, তাদের পরিবারের ছেলে মেয়ে যাতে বিবাহ না দেয় এবং সামাজিকভাবে তাদের বয়কট করে এই মানুষ।
Thank you sir, thank you.
কাজে আপনাদের কারোর ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের এই টাইপের বিষয় থাকলে আমাদেরকে জানান, যদি প্রকাশ্যে না জানাতে চান গোপনে জানান। আমাদের আমাদের মোবাইল নাম্বার এই পুরো উপজেলা সবার কাছে আছে, আমরা জানালেই তাৎক্ষণিক ব্যবস্থা নিব। আর কারা করছে না করছে আমাদের কাছে কম বেশি তথ্য আসছে, তারা ইমিডিয়েটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। কাজে আপনার নির্ভয়ে ব্যবসা করেন, কার ভয় পাওয়ার দরকার নেই। তো ধন্যবাদ সবাইকে।